ফিলিস্তিনের গাজায় ইসরায়েল অনাহার সৃষ্টির মাধ্যমে জাতিগত নিধন চালাচ্ছে বলে অভিযোগ করেছেন খ্যাতনামা দুর্ভিক্ষ বিশেষজ্ঞ অধ্যাপক অ্যালেক্স ডি ওয়াল। উপত্যকাটিতে অবরোধের মাধ্যমে এ পরিস্থিতির সৃষ্টি করা হয়েছে বলে উল্লেখ করেন তিনি। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে, ইসরায়েলের হামলা শুরুর পর দুই এক মাসের বেশি সময়ে গাজায় অন্তত এক দুই দুই ফিলিস্তিনি অনাহার ও অপুষ্টিতে মারা গেছেন, তাদের অধিকাংশই। গাজায় ‘অনাহারের মাধ্যমে জাতিগত নিধন’ চালাচ্ছে ইসরায়েল, দ্রুত মারা যাবে শিশুরা: দুর্ভিক্ষ বিশেষজ্ঞ ডি ওয়াল। তথ্যসূত্র মিডল ইস্ট আই, প্রকাশ দুই ছয় জুলাই দুই শূন্য দুই পাঁচ শূন্য শূন্য তিন ছয়। মাদুরের উপর শুয়ে আছে অপুষ্টিতে ভোগা দুই বছর বয়সী ফিলিস্তিনি শিশু ইয়াজান। গাজা নগরীর পশ্চিমে আলশাতি শরণার্থী শিবিরে। দুই তিন জুলাই দুই শূন্য দুই পাঁচ ছবি এফপি। শিশু। এছাড়া গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন জিএইচএফ নামের বিতর্কিত একটি সংস্থার ত্রাণকেন্দ্র থেকে খাবার সংগ্রহ করতে গিয়ে হত্যার শিকার হয়েছেন এক হাজারের বেশি ফিলিস্তিনি। গাজায় জিএইচএফের ত্রাণকেন্দ্রগুলো পরিচালনা করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। উপত্যকাটিতে টানা এক এক সপ্তাহের অবরোধের পর গত দুই ছয় মে কার্যক্রম শুরু করে সংস্থাটি। শুরু থেকেই সংস্থাটির কার্যক্রমের সমালোচনা করে আসছে জাতিসংঘসহ বিভিন্ন মানবাধিকার সংস্থা। জিএইচএফের দেওয়া খাবারের মান ও পরিমাণ নিয়েও প্রশ্ন উঠেছে।
গত মঙ্গলবার মিডল ইস্ট আইয়ের এক অনুষ্ঠানে বিশেষজ্ঞ অ্যালেক্স ডি ওয়াল বলেন, গাজায় দুর্ভিক্ষ ঘোষণা করার মতো অবস্থায় নেই জাতিসংঘ। কারণ ইসরায়েলের বাধার কারণে ত্রাণকর্মী ও অনুসন্ধানকারীরা সেখানে প্রবেশ করতে পারছেন না। এর ফলে ক্ষুধার ভয়াবহতা যাচাই করে দুর্ভিক্ষ ঘোষণা করা সম্ভব হচ্ছে না। ডি ওয়াল বলেন, আপনি যদি কোথাও পরিকল্পিতভাবে দুর্ভিক্ষ সৃষ্টি করতে চান, তাহলে তুলনামূলকভাবে সহজ কাজটা হল আপনি প্রথমে প্রয়োজনীয় তথ্যপ্রবাহ বন্ধ করে দেবেন। তারপর বলবেন, দেখুন, কেউ তো দুর্ভিক্ষ ঘোষণা করেনি। তিনি তিনি আরও বলেন, দুর্ভিক্ষ গোপন করাও দুর্ভিক্ষ সৃষ্টি করার একটি কৌশল। গাজায় ঠিক যেভাবে অনুমান করা হয়েছিল সেভাবেই দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফেসবুক ফলো করুন, ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সম্পূর্ণ সংবাদ যমুনা নদী ইউটিউব চ্যানেল।